বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে Operation Pacific Angel 25-3 যৌথ অনুশীলন মহড়া চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটিতে গত বৃহস্পতিবার সমাপ্ত হয়েছে। ৭ দিনব্যাপী এই মহড়ায় অংশ নেয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130J পরিবহন বিমান, একটি MI-17 helicopter এবং যুক্তরাষ্ট্রের দুটি C-130J পরিবহন বিমান। এতে বাংলাদেশ বিমান বাহিনীর ১৫০ জন সদস্য এবং যুক্তরাষ্ট্রের ৯২ জন সদস্য অংশ নেন। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগে দীর্ঘদিন ধরে নিবেদিতভাবে কাজ করে আসছে বাংলাদেশ সামরিক বাহিনী। আপৎকালীন সংকটে দ্রুত সাড়া দেওয়ার সক্ষমতা বাড়াতে প্রতি বছরই তারা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যৌথ প্রশিক্ষণে অংশ নেয়। সেই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হল প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3। মহড়ায় হেলিকপ্টার ও পরিবহন বিমানের মাধ্যমে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা, দ্রুত প্রতিক্রিয়া প্রদানের অনুশীলন এবং দুই দেশের বাহিনীর মধ্যে অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ তৈরি হয়। এর আগে এবছরের সেপ্টেম্বরের ৮ থেকে ১২ তারিখ শ্রীলঙ্কার কাতুয়ানায়েক বিমান ঘাঁটিতেও একই ধরনের মহড়া অনুষ্ঠিত হয়। সেখানে যুক্তরাষ্ট্র ও শ্রীলঙ্কা ছাড়াও বাংলাদেশ, ভারত, মালদ্বীপ, জাপান ও অস্ট্রেলিয়ার সেনারা অংশ নেন। যুক্তরাষ্ট্র ২০০৭ সালে কিরিবাতি, নারু ও ভানুয়াতুকে জরুরি সহায়তা প্রদানের মাধ্যমে প্যাসিফিক অ্যাঞ্জেল কার্যক্রম শুরু করে। ২০০৮ সাল থেকে এটি প্যাসিফিক এয়ারফোর্স ও ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ডের উদ্যোগে নিয়মিত অনুশীলনে পরিণত হয়। বাংলাদেশেও এর আগে ২০১৯ সালে লালমনিরহাটে এ ধরনের মহড়া আয়োজিত হয়েছিল। ৬ দিনের ওই প্রশিক্ষণ কার্যক্রমে বাংলাদেশ বিমান বাহিনীর ১৩০ জন, যুক্তরাষ্ট্রের ৬০ জন সদস্য এবং নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের চিকিৎসকরা অংশ নেন। শুধু এ মহড়াই নয়, গত দুই দশকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে আরও বহু যৌথ অনুশীলন হয়েছে, যেগুলো দেশের প্রতিরক্ষা সক্ষমতা ও দুর্যোগ মোকাবিলায় সহযোগিতা করেছে। ২০১০ সাল থেকে ঢাকাসহ বিভিন্ন ঘাঁটিতে অনুষ্ঠিত হচ্ছে এক্সারসাইজ কোপ সাউথ। এটি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর মধ্যকার যৌথ এয়ারলিফট অনুশীলন। C-130 পরিবহন বিমানের মাধ্যমে উদ্ধার ও রসদ সরবরাহের কৌশল, রাতের উড্ডয়ন ও প্যারাট্রুপার ড্রপ সহ সবই ছিল এর অংশ।
বাংলাদেশ ও মার্কিন সেনাবাহিনীর মধ্যে অনুষ্ঠিত হচ্ছে টাইগার লাইটনিংয়ের মতো প্রশিক্ষণ কার্যক্রম। এটি প্রথম হয় ২০১৭ সালে গাজীপুরের BIPSOT প্রশিক্ষণ কেন্দ্রে এবং সর্বশেষ ২০২৫ সালের জুলাইয়ে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে এই মহড়া অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বাংলাদেশ সেনাবাহিনীর ১১০ জন প্যারাকমান্ডো এবং যুক্তরাষ্ট্রের ন্যাশনাল গার্ডসের ৬৬ জন সদস্য। মহড়ার মূল লক্ষ্য ছিল সন্ত্রাস দমন, শান্তিরক্ষা এবং যৌথ অপারেশন সক্ষমতা বৃদ্ধি করা। বাংলাদেশের স্পেশাল ফোর্স ও যুক্তরাষ্ট্রের স্পেশাল ফোর্সের অংশগ্রহণে প্রতি বছর টাইগার শার্ক মহড়া অনুষ্ঠিত হয়। ২০২২ সালে সিলেটে অনুষ্ঠিত মহড়ায় বাংলাদেশ আর্মির প্যারাকমান্ডো, নৌবাহিনীর স্পেশাল ওয়ারফেয়ার ডাইভার্স এবং মার্কিন বিশেষ বাহিনীর সদস্যরা সন্ত্রাসবিরোধী অভিযানের বিভিন্ন কৌশল অনুশীলন করেন। ২০২৫ সালেও এর নতুন সংস্করণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্র নৌবাহিনীর যৌথ মহড়া CARAT বাংলাদেশে শুরু হয় ২০১১ সালে। বঙ্গোপসাগরে অনুষ্ঠিত এ মহড়ায় দুই দেশের যুদ্ধজাহাজ একসঙ্গে সাগরে অভিযান চালায়। জলদস্যুতা নির্মূলে বন্দুকযুদ্ধের অনুশীলন, সমুদ্রে অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম এবং পাচার বিরোধী অভিযানের কৌশলও রপ্ত করা হয়। শান্তিরক্ষা মিশনের জন্য বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র যৌথভাবে আয়োজন করেছে শান্তিদূত মহড়া। ২০১৮ সালে BIPSOT-তে অনুষ্ঠিত শান্তিদূত ৪ মহড়ায় ৩০টিরও বেশি দেশের ১,০০০-এরও বেশি সেনা সদস্য অংশ নেন। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের প্রশিক্ষণ, বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মানবিক কার্যক্রম ছিল এর মূল লক্ষ্য। এছাড়া ২০১০ সাল থেকে ঢাকায় প্রতি বছর আয়োজিত হচ্ছে disaster response exercise and exchange DREE, যা প্যাসিফিক রেজিলিয়েন্স নামেও পরিচিত। যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক ও বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগ যৌথভাবে এই মহড়া আয়োজন করে। মূলত ভূমিকম্প, অগ্নিকাণ্ড বা বড় ধরনের বন্যার মতো দুর্যোগ মোকাবিলা ও উদ্ধার অভিযান, পাশাপাশি সিভিল মিলিটারি সমন্বয় ছিল এর লক্ষ্য। এসব মহড়া প্রমাণ করে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা শুধু সামরিক কৌশল বা যুদ্ধ প্রশিক্ষণেই সীমাবদ্ধ নয়, বরং দুর্যোগ মোকাবিলা, মানবিক সহায়তা এবং শান্তিরক্ষা সর্বক্ষেত্রেই দুই দেশের সামরিক বাহিনী একে অপরের অভিজ্ঞতা বিনিময় করছে। এর ফলে একদিকে যেমন বাংলাদেশ সামরিক বাহিনীর দক্ষতা ও সক্ষমতা বাড়ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রও একটি দুর্যোগপ্রবণ দেশের সঙ্গে বাস্তব পরিস্থিতি মোকাবিলার অনুশীলনের সুযোগ পাচ্ছে।
দুই দশকের এ ধারাবাহিকতায় আজকের প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 শুধু একটি মহড়া নয়, বরং বাংলাদেশ যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সহযোগিতার দীর্ঘ ইতিহাসের আরেকটি অধ্যায়।
দুরন্ত এলাকায় কখনো গিয়ে পতিত হয়, সেখান থেকে কিভাবে তাকে উদ্ধার করা হবে এবং সীমিত খাদ্য নিয়ে তাকে বেঁচে থাকার যে কৌশল, এই অনুশীলনের মাধ্যমে আমাদের বাহিনীগুলোর যে সংকটকালীন সময় যদি আসে কখনো এবং দুর্যোগপূর্ণ সময়ে যৌথভাবে কাজ করার সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে।
Zakaria Hossain, Jamuna news.